যাত্রাবাড়ীতে কোটা আন্দোলনে নিহত আহতদের পরিবারকে আর্থিক সহায়তা করেন বিএনপি নেতা ঢাকা ৫ আসনের জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। কোটা সংস্কার আন্দোলনে গত ১৯ জুলাই যাত্রাবাড়ী মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের সামনে পুলিশের গুলিতে নিহত ছাত্রদল নেতা মেহেদী হাসানের বাবা মেহের আলী, মাতা পারভিন আক্তার বুধবার সকাল ১০টায় যাত্রাবাড়ীতে নবীউল্লাহ নবীর সঙ্গে তার বাসভবনে দেখা করেন। কোটা সংস্কারের আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় নিহত ও আহতদের পরিবারকে আর্থিক সহায়তা নগদ অর্থ দিয়েছেন নবীউল্লাহ নবী। বুধবার ২৫ সেপ্টেম্বর সকালে তার বাসভবনে এই সহায়তা দেন তিনি। নবীউল্লাহ নবী নিহত ছাত্রদল নেতা মেহেদী হাসানের স্বজনদের সঙ্গে কথা বলেন, তাদের খোঁজ খবর নেন। নিহতের মা বাবা এ সময় কান্নায় ভেঙে পড়েন। এ সময় বিএনপি নেতা নবীউল্লাহ নবী আবেগ সংবরণ করতে ব্যর্থ হন। নিহত পরিবারের সদস্যদের কথা শুনে তার অশ্রু গড়িয়ে পড়ে। তিনি এ সকল হত্যাকাণ্ডের সঠিক বিচার এই বাংলার মাটিতে হবে বলে নিহত মেহেদীর পরিবারকে সান্ত্বনা দেন। গত ১৯ জুলাই কোটা বিরোধী আন্দোলনকারী স্বৈরাচারী সরকারের পুলিশের গুলিতে ছাত্রদল কর্মী মেহেদী হাসান নিহত হন। নিহত মেহেদীর গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ জেলায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে কোটা আন্দোলনে নিহত আহতদের মধ্যে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। তারুণ্যের অহংকার, মাটি ও মানুষের নেতা, গরিব মেহনতি মানুষের বন্ধু, রাজনৈতিক পরিবারের সন্তান, যুব সমাজের আইকন, ঢাকা ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী এই সহায়তা প্রদান করেন। রাজধানী যাত্রাবাড়ী এলাকা থেকে Mushfiqur Rahman, live 24 news.
এই ঢাকা ৫ আসনের ছাত্রদল, যুবদল, বিএনপি, মানে ১০০ জনের মধ্যে আমাদের বিএনপিরই ৮০ জন হবে মারা গেছে।
তারপরে আমি দৌড়ে আইছি, 4টা মেডিকেলে আমি গেছি, আমার কোথায় লেগে আমি কোনো জায়গায় পাই নাই। সবাই আমারে কয় তুমি ঢাকা মেডিকেলে যাও, আমি ঢাকা মেডিকেলে গেছি। যাওয়ার পরে আমার ডাক্তার মহিলায় কয় কি তুমি মর্গের ঘরে যাও। আমি মর্গের ঘরে যাই কান্দাকাটি করতেছি, আমার ছেলের লাশ দেয় না। আমারে কয় কি আপনারা ইয়ার এই ওই কি জানি ডেথ সার্টিফিকেটের কাগজ নিয়ে যাত্রাবাড়ি থানাতে। আমি যাত্রাবাড়ি থানায় গেছি, স্যার আমার ধাক্কা দিয়ে, আমার বোনের ধাক্কা দিয়ে যাত্রাবাড়ি থানার পুলিশে বাইর করে দিছে যে তোমাদের ছেলেকে পাঠায় দিছে আমাকে মারতে, এখন আবার আমাকে দ্বারা আইসো তোমরা বিচার নিয়ে যাও, তোমাকে ছেলে পাইবা না, যাও, মেরা হয়েছে শেষ করতে ভালো করছে ঠিক হয়েছে।
এই কথা কওয়ার পরে আমি কইছি কি,
তারেক রহমানের কাছে বিচার চাচ্ছি। আওয়ামী লীগের যত নেতা কর্মী আছে তাদের ফাঁসি চাই। আমার ছেলেরে গুলি করে হত্যা করেছে পুলিশ দিয়ে। আমি
হাজার হাজার ভাইয়েরা মারা যাইতেছে, তুমি আমার আটকে রাখো না, আমি যাই মা। আমার ছেলে ভাত খাইয়া গোসল করে এই ছাত্র আন্দোলনে গেছে, যাওয়ার পরে আমার ছেলে আধা ঘন্টা পরে আমার ছেলের খবর এসে পড়ছে। এই কুতুবখালী টুল বক্সের এই জায়গায় আমার ছেলে এই যাত্রাবাড়ির পুলিশেরা তিনটা গুলি করছে স্যার, এই জায়গার ভিতরে বুকটার ভিতরে তিনটা গুলি করছে আমার পুতুলে, আমার পুতুলে তিনটা গুলি করছে, ছাত্র মনে করে তিনটা গুলি করে আমার বাবার শেষ করে দিছে। আমি যাই আমার বাবার লাশটাও পাই নাই। আমার বাবার লাশটা বলা বাইনে ধইরা ছাত্ররা ধইরা হাসপাতালে নিয়ে আইছে। আনার পরে আমি সরকারের কাছে বিচার চাই, এখন নতুন সরকারের কাছে, আমি ডাক্তার ইউনূসের কাছে বিচার চাই যেন হাসিনার ফাঁসি হয়, হাসিনার ফাঁসি হয়, প্রধানমন্ত্রীকে ফাঁসি হয়, যত বিয়ে আওয়ামী লীগের নেতা মন্ত্রী আছে আমি সবাই বিচার চাই আমার এই ছেলের জন্য। আমার এই ছেলে আমার কামাই করে খাওয়াইছে, এই ছেলে আমার ওষুধ বড়ি সব চালাইছে, আমার ডায়াবেটিস, আমার অ্যালার্জি, আমার অনেক রোগ, আমার বাত জ্বর, আমার মাসে 5-6 হাজার টাকার ওষুধ লাগে আমার।
শহীদ হয়েছেন, তার পরিবারকে আমি দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে কিছু অর্থ অনুদান করলাম। আর ভবিষ্যতে আরও অনুদান আমরা করব। আপনাদের ফোন করলে আপনারা চলে আসবেন। আমাদের পার্টি থেকে, আমাদের পক্ষ থেকে সর্বভাবে সব সহযোগিতা আমরা করব ইনশাল্লাহ। ধন্যবাদ।